বন্ধুগণ, বর্তমান অন্তর্বর্তী সরকারের এখন আসলে কি করা উচিত? প্রথমেই কিন্তু একটা দেশের উন্নয়নের মূল চাবিকাঠি হলো বিদ্যুৎ। সেই বিদ্যুৎটাই নেই। সারাদিনে প্রায় 16-17 ঘন্টা বিদ্যুৎ থাকে না 24 ঘন্টায়। এভাবে হলে কি হয়? মানুষ কেউ কেউ বললেও কেউ কর্ণপাত দেয় না, করে না, এবং অনেকে বলেও না, চুপ করে থাকে। এখন দেশের এই অবস্থা আসলে কেন? অর্থনীতি কি আসলে খুবই খারাপ? আমার তো মনে হয় না যে অত খারাপ। তো এ নিয়ে কোনো উদ্যোগ নেই কেন? মানুষ কি সে ভুগতেই থাকবে? কত বছর আগ থেকে ভুগতে আছে, কিছু বলা যায় না, কিছু করা যায় না, এখনো কিছু বলা যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না। এই বিদ্যুৎ আসলে নেই কেন? বিদ্যুতের যে পরিমাণ দাম, আমরা তো টাকা দিয়ে কিনে বিদ্যুৎ ইউজ করি, তো এই বিদ্যুতের টাকা তো অন্য কোনো খাতে ব্যবহার করার কথা না। তাহলে এত টাকা দিয়ে আমরা কিনে ব্যবহার করি, তো সেটা দিতে সমস্যা কোথায়? পৃথিবীতে এখন অনেক অনুন্নত দেশ আছে, যাদের দেশেও কিন্তু এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ যায় না। তা ব্যবসা বাণিজ্য উন্নতি এবং সব কিছু চলতে, রান্না বান্না, পানি, তারপরে এভরিথিং বিদ্যুৎ ছাড়া হয় না। এই বিদ্যুৎ তো আগে নিশ্চিত করতে হবে। তো সেটা যদি নিশ্চিত না করে তাহলে কি হয়? বিদ্যুৎ কেন নেই? বহু বছর আগ থেকেই বিদ্যুতের সমস্যা। মানুষ কতকাল অপেক্ষা করবে? যারা বিদ্যুতের বড় বড় পদে চাকরি করেন কিংবা দেশের যারা কর্ণধার, এরা এত বছর বসেও প্ল্যান করতে পারেনি যে কিভাবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেবে। আমরা জনগণ আর কতকাল ভুগব? এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে কোথাও বলারও জায়গা নেই যে আমাদের বিদ্যুৎ নাই, বিদ্যুৎ দেন। মানুষ তো বলতেও পারতেছে না, সবাই মুখ বুজে সহ্য করতেছে। অথচ এটা নিয়ে কোনো প্ল্যান, প্রোগ্রাম কিংবা বক্তব্যও দেখা যাচ্ছে না। বিদ্যুৎ উপদেষ্টা বলছেন যে এবছর লোডশেডিং কম হবে। লোডশেডিং কম বলতে কি বোঝায় সেটা বুঝতে পারতেছি না। গত বছরের থেকে এখন আর লোডশেডিং বেশি। দিনে 16-17 ঘন্টা বিদ্যুৎ না থাকা, এভাবে কি চলতে পারে মানুষ? চলতে পারার কথা না। তো আমরা চাই যে দেশে যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়া হয়, তাহলে ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো হয়ে উঠবে, সব কিছু সুন্দরভাবে চলবে। তা রেখে আমাদের এখন এমনভাবে বিদ্যুৎ যায় যে পানিটা পর্যন্ত থাকে না, এমনভাবে বিদ্যুৎ যায় যে স্বাভাবিক চলাচল করা যাচ্ছে না। তাই আমরা বিদ্যুৎ চাই, যেভাবে হোক বিদ্যুৎ দেওয়া হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।